বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে এবং দূরে এবং দেশ এবং দেশের বাইরে আমার এই ভিডিওটা যারা দেখতেছেন, নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে কাজকাম চলতেছে, আপনারা দেখতে পাচ্তেছে দেখতে পাচ্তেছেন। সবাইকে আসসালামু আলাইকুম। এই মেশিনটা অটো কনভেয়ার সিস্টেম, ঝর্ণা হান্টার পরিচালিত নাম। এই মেশিনটা অটো সব কিছুই, খোলটা আপনার বারবার হাত দিয়ে তুলে দিতে হবে না, এই চাকাটাই আপনি বারবার নিয়ে যাবে, আবার ভিতরে থাকবে। দশ কেজি সরিষা ভাঙতে সর্বোচ্চ আপনার নয় মিনিট সময় লাগবে। এই নয় মিনিটে দশ কেজি সরিষা আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের ওয়ার্কশপে কাজ কাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা এটা যাবে হচ্ছে পাবনা, পাবনাতে যাবে এই মেশিনটা। এই মেশিনের প্রায় সত্তর পার্সেন্ট কাজ আমাদের শেষ, কাজ চলতেছে। এর ভিতরে পাঁচশো দশ ছুরি ব্যবহার করছি আমরা, পাঁচশো বার এখানে ব্যবহার করছি। এটা চব্বিশ ব্লেডের ছুরি, মেশিনটা এটা চব্বিশ ব্লেড লাগে। এই পাশে দেখতে পাচ্ছেন আমরা যে বল্টুটা দিছি, এগুলো খুব একটা কার্যকরী বল্টু দিছি। এটা অনেক জায়গায় বারবার বাইরে বেরি করা লাগে, সে বাইরে বেরি করা লাগবে না এই মেশিনে, এটা অটোমেটিক হয়ে যাবে। খোল পরানোর জায়গা আছে, ওখান দিয়ে খোল নামে যাবে। ওখানে বালতি রাখেন কিংবা গামলা রাখেন, ওখানে খোল অটোমেটিক পড়ে যাবে। আমরা যে কাজ কাম করছি সব কিছুই নতুন, কোনো পুরাতন ব্যবহার করি না আমরা। এতে জাহাজের প্লেট পাইপ আমরা কাটিং করে এনে রাখছি। এটা আরও মেশিনের কাজ কাম শুরু করব আমরা। কার্বন স্টিল পেনিয়ম, আমরা ঢালাই কোনো পেনিয়ম ইউজ করি না। দেখতে পাচ্ছেন কার্বন স্টিল পেনিয়ম। আমার দোকানের পাশেই মিল বসানো আছে, আপনারা চাইলে এখানে এসে দেখতে পারেন। সরিষা ভাঙ্গা এখানে দেখে আপনারা অর্ডার করতে পারেন। এখন সামনে সরিষা সিজন চলে যাচ্ছে, যারা মেশিন কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা বগুড়া সদর, কৈশোর বাজার। এই মেশিনটা দেখতে পাচ্ছেন একটা হামার মেশিন, এটা ভিজা চাউল, শুকনো চাউল, গম, ভুট্টা সবই এটাতে ক্রাশিং করতে পারবেন। এটা আলাদা কোনো মোটর লাগবে না, এটা এক মোটরই সব কিছু চলবে। পাশে দেখতে পাচ্ছেন এদের যে জোঙ্গাটা লাগানো আছে, খোল যখন হয়ে যাবে এই খুলে দিলেই এই এখানে পড়ে যাবে খোল, খোলগুলো এসে। কার্বন স্টিল পেনিয়ম। অবশ্যই যারা আমাদের সাথে যোগাযোগ করবেন, নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।